নমস্কার। সত্যেন্দ্রনাথ দত্ত। অনাদি অসীম অতল অপার আলোকে বসতি যার, প্রলয়ের শেষে নিখিল নিলয় সৃজিল সে বারবার। অহংকারের তন্ত্রী পিড়িয়া বাজায় সে ওঙ্কার, অশেষ ছন্দ যার আনন্দ তাহাতে নমস্কার। শ্রীরূপে কমলা ছায়া সমযার, আদরে ও অনাদরে মালা দিল যারে সরস্বতী সে আপনি স্বয়ম্বরে। কৌস্তভ আর বনফুল হার সমতুল প্রেমে যার, যার বরে তনু পেয়েছে অতনু তাহারে নমস্কার। ভাবের গঙ্গা শিরে যে ধরেছে ভাবনার জটাভার, চির নবীনতা শিশু শশী রূপে অঙ্কিত ভালে যার। জগতের গ্লানি নিন্দা গরল যাহার কণ্ঠহার, সেই গৃহবাসী উদাসী জনের চরণে নমস্কার। সৃজন ধারার সোনার কমল ধরেছে যে জন বুকে, শমীতরু সম রুদ্র অনল বহিছে শান্ত মুখে। অনুক্ষণ যেই করিছে মথন অতীতের পারাবার, অনাগত কোন অমৃতের আঁখি তাহারে নমস্কার।